আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সূরা মুলক আমি শুদ্ধ করে বলে দিচ্ছি, আপনারা শিখে নেবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক। এখানে থামবেন, যা চিহ্ন এখানে থামা যায়, মিলিয়ে যাওয়া যায়। ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এখানে শেষে যেমন ছোট্ট একটা নুন আছে, এটা নুনে কুতলি, সেটা এখানে থামলে সেটা পড়তে হবে না, আমি যেভাবে থেমেছি সেভাবে পড়বেন। الذي خلق الموت والحياة ليبلوكم। এখানে কোনো আয়াত নাই, লিয়াবলুয়াকুম বলে থামছি, সেজন্য আবার মিলিয়ে যেতে হবে। লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। এখানে ওয়াফকে মুতলাক, তোয়া চিহ্ন যে ছোট্ট একটা আছে এটা হচ্ছে ওয়াফকে মুতলাক, এখানে তামা উত্তম, এখানে মিলিয়ে যাবেন না। ওয়াহুয়াল আজিজুল গফুর। এই যে আয়াত, এগুলো হচ্ছে ওয়াফকে তামের। তারপরে আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা। সামাওয়াতিন বলে তামিয়ে পরে তো এসেছে ইখফা গুণ, এখানে গুণ হবে সামাওয়াতিন তিবাকা, এখানে ওয়াফকে মুতলাক থামতে হবে। মা তারা ফি খালকির রহমানি মিন তাফাউত, ওয়াফকে মুতলাক। ফারজি'িল বাসারা হাল তারা মিন ফুতুর। ফারজি'িল বাসারা, বাসারা দুটা পুর, সদপুর রাপুর, বা সারা বললে বারিক হবে, বা স র বলতে হবে। তারপরে দেখেন ثم ارجع البصر كرتين ينقلب। এখানে তামসি কোনো আয়াত নেই, জন্য আবার মিলিয়ে যেতে হবে।
ينقلب إليك البصر خاسئا وهو حسير। খাসিআন বলে ইদগামে বাগুন্না অথবা ইদগামে মালগুন্না, তানবিনের পরে ওয়া শেষে গুন্না করবেন। খাসিআন ওয়া হুয়া হাসির, এই যে বললাম আমি গুন্না, এরকম করবেন। তারপরে ওয়ালাকাদ যায়্যান্না আস-সামাআ আদ-দুনিয়া বিমাসাবিহ, এই যে সামা বলে মধ্যে মুত্তাসিল অনেক লম্বা হয়েছে, অনেক লম্বা করবেন সেটা। তারপরে বিমাসাবি বলে তামসি, এখানে আয়াত নেই, কোনো ধরনের চিহ্ন নেই, এই জন্য এখানে এখান থেকে মিলিয়ে যেতে হবে। বিমাসাবিহা ওয়াজআলনাহা রুজুমান লিশ-শায়াতিন, এখানে কোনো চিহ্ন নাই, তামসি আবার মিলে যেতে হবে লিশ-শায়াতিন থেকে। লিশ-শায়াতিনি ওয়া আ'তাদনা লাহুম আযাবাস সাঈর। এই হচ্ছে পাঁচ আয়াত, আপনাদের জন্য পাঁচ আয়াত পড়া, গাফলতি করবেন না। আর বেশি যদি কেউ না পড়েন তাহলে তিন আয়াত পড়বেন। তিন আয়াত পড়লে আপনারা ওদের চেয়ে পিছিয়ে যাবেন, এজন্য আমি বলবো সবাইকে আপনারা পাঁচ আয়াত শিখেন। কয় আয়াত? পাঁচ আয়াত। কোনো সমস্যা হলে আমাকে অবশ্যই বলবেন।